আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো বাঁধাকপির পকোড়া, একদম বিকেলের নাস্তার জন্য পারফেক্ট। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন পকোড়াটা বানার জন্য বানানোর জন্য কী কী উপকরণ লাগছে সেটাই আমি দেখাচ্ছি। এখানে আমি বাঁধাকপি নিয়েছি, গাজর, রসুন, আলু আর পেঁয়াজ। এবার একটা এরকম গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি একটা একটা করে সব গ্রেট করে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে গ্রেট করে নিতে হবে। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে, এবার পেঁয়াজটা করে নেব। সবগুলো আমি গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটা বলে এগুলো সব ঢেলে নেব মশলা মাখাবার জন্য। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, দেখুন নুন, লঙ্কা, হলুদ, জিরে, কাশ্মীরি লঙ্কা, আদার পাউডার আর একটু চিনি। এবার এগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটু হালকা করে ভেব সব কিছু মাখিয়ে নেব। এবার দিয়ে দেব ময়দা, দিয়ে দেবো দু চামচ মতো, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার সব কিছু একটু আলতো হাতে এবার আমি মেখে নেব। বেশি জোরে মাখা যাবে না, হালকা হালকা করে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাখা হয়ে গেছে। এবার আমি তাওয়াতে আমি তেল গরম করতে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলেই এগুলো একটু বল রাউন্ড শেপে এরম করে দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু খুব গরম নেই, লো আর মিডিয়ামই এটা ভাজতে হবে। আমি একে একে সবগুলো এরকম রাউন্ড শেপ করে নিচ্ছি পকোড়াগুলো। দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো আমার সব দেয়া হয়ে গেছে। এবার আমি হালকা আঁচে এটাকে ভালোভাবে ভেজে নেব। পকোড়ার এক পিঠটা আমার হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে আর একদিকটা উল্টে দেব। দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর কিন্তু কালার চলে এসছে। পকোড়াগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব।
এবার আমি একটা জায়গায় রেখে দেব। দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো আমি সব ভেজে তুলে নিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। বিকেলের নাস্তার জন্য খুবই মজাদার একটা রেসিপি। আল্লাহ হাফেজ।